শিল্প-সংস্কৃতি খাতে যে দুর্নীতি ও লুটপাট হয়েছে তার সঠিক তদন্ত করে বিচারের দাবি জানিয়েছেন সংস্কৃতি কর্মীরা। Shilpakala Academy কে ব্যক্তিগত সম্পত্তি হিসেবে যারা এতদিন ব্যবহার করেছে তাদেরও বিচারের আওতায় আনার দাবি জানান তারা। ফ্যাসিবাদী দোসরদের থেকে শৃঙ্খল থেকে মুক্ত করে প্রকৃত শিল্পপ্রেমীদের দিয়ে দেশের শিল্পাঙ্গন পরিচালনার উদ্যোগ নিতে সরকারের কাছে দাবি জানিয়েছেন সংস্কৃতি কর্মীরা। FM বাইজিদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
শুক্রবার বিকেলে জাতীয় Shilpakala Academy গেটে মুক্ত ও গণতান্ত্রিক সাংস্কৃতিক পরিবেশ নির্মাণের দাবিতে সমাবেশ করে সংস্কৃতিকর্মীরা। সমাবেশে বক্তারা বলেন, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনকে ঢেলে সাজাতে হবে। সংস্কৃতি কর্মীদের লেজুরবৃত্তির রাজনীতি থেকে বেরিয়ে আসার আহ্বান জানান বক্তারা।
এখন কি শেখ হাসিনা তিনি পালিয়ে চলে গেছেন? তার এই দুষ্কর্ম ইত্যাদির নানা কারণে তিনি পালাতেই বাধ্য হলেন। তার কর্মীদেরকে যেভাবে ফেলে গেছেন, আমাদের এই নমস্য সাংস্কৃতিক নেতারাও কি একই কাতারের লোক? তাহলে যে অপরাধ হয়েছে গত কয়েকদিন ধরে, জুলাইয়ের যে হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে, শত শত তরুণ যুবক মারা গেছে, সেই হত্যাকাণ্ডের সাথে কি তাদের কোনো সম্পর্ক আছে?
আপনারা সংশোধিত হয়ে ভুল স্বীকার করে এই দেশের সামগ্রিকভাবে সংস্কৃতিতে অবদান রাখবেন। সেই জায়গায় আসুন আমরা সবাই মিলে কাজ করি, এখানে কোনো বিভেদ নাই।
অবৈধভাবে যাদের শিল্পকলায় নিয়োগ দেওয়া হয়েছে তাদের নিয়োগ বাতিলের দাবি জানান তারা। ছাত্র জনতার গণ অভ্যুত্থান থেকে সবাইকে শিক্ষা নিয়ে আগামীতে দেশ চালানোর আহ্বান জানান বক্তারা।
যাদেরকে আমরা রাজনীতিবিদ হিসেবে চিনি, যাদেরকে একই সাথে আমরা সাংস্কৃতিক কর্মী হিসেবে চিনি, তারা এই মানুষ হত্যার বিপক্ষে, গণহত্যার বিপক্ষে একটি কথাও বলতে পারেননি। কেননা আপনি রাজনৈতিকভাবে বিক্রি হয়ে গেছেন, আপনার মধ্যে সাংস্কৃতিক ব্যক্তিত্ব আর নেই, সেটা কোনোদিন আর ফিরে আসার সম্ভাবনাও নেই।
আমাদের এই মুহূর্ত থেকে যদি আমরা সংস্কারের চিন্তা না করি এবং গণতন্ত্র কথাটাকে বোঝার চেষ্টা না করি এবং নিজেদের প্রত্যেকের পিছনের দিকে ফিরে না তাকাই কি কি অপকর্মের সাথে আমরা যুক্ত ছিলাম, এবং এই যে বিরাট বড় একটা আন্দোলন চলল, সেই আন্দোলনের বিপক্ষেও আমরা কেউ কেউ দাঁড়িয়েছি। যদি পরিবর্তন না আনি আমরা একই বৃত্তে আবার পড়ব।
সিন্ডিকেট মুক্ত করে শিল্পবান্ধব লোকদের দিয়ে শিল্পাঙ্গন পরিচালনার আহ্বান জানান সংস্কৃতিকর্মীরা। FM Baijid, GTV News, Dhaka.